টেস্ট কিরকম?
ঝাল ঝাল মিষ্টি মিষ্টি, মাঝখানে মাঝখানে আবার গুটি গুটি আছে, মানে কিশমিশ।
Hello everyone, welcome to my channel again and again. আজকে একটা অনেক স্পেশাল ব্লগ নিয়ে চলে এসেছি। আমার সাথে আছে এই টিকলিটা, ওকে দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছো আমি এখন কোথায় আছি, ওদের বাড়িতে আছি। তো এই যে পিসিও চলে এসেছে সুমা দিদির বাড়িতে, Suma দিদির বাড়িতে।
Wait a minute.
তা আজকের প্রত্যেকটা স্টেপ আমি তোমাদেরকে দেখাবো, আর খুবই এক্সাইটিং একটা রিচুয়াল আমাদের বেঙ্গলিতে আছে, সবের সবটাতেই আছে, বাট আমাদের বেঙ্গলিতে যেটা বলে Shaad বলে, সেটা আজকে হবে আমার দিদির। তো প্রত্যেকটা বস্তু তোমাদেরকে দেখাবো, জাস্ট এনজয় করো। And she is the one. এখন ওর জন্য আমি হলুদ কুটবো, হলুদ কুটবো দেখাচ্ছি। এই যে হলুদ আমি ছিলে রেখে দিয়েছি। আজকের ব্লগটার মধ্যে একদম র ফুটেজ থাকবে, কেননা এটার পর থেকে পুচকিটা ভিডিও করবে, আর এত কিউট লাগছিল আমি আর ক্রপ করতে আমার ইচ্ছেই হয়নি। ধরে রাখো খালি, যাও ধরে রাখো।
তোমার যে এক্সট্রা জ্যাকেটটা আছে না, এই যে এক্সট্রা জ্যাকেটটা খুলে ফেলো এখন।
কাকে করছো?
করছি তো।
কাকে? আমাকে? আমি আসছি, দূরে যাও।
হ্যাঁ, তোমার মুখ আসছে।
এখানে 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 এদিকে এদিকে এখানে দাঁড়াও।
এখানে।
হ্যাঁ আমি আসছি, এটা আসছে।
হ্যাঁ, না এটা আসছে না, এটা আসলে তাহলে তোমার মুখ ঢেকে যাবে।
আচ্ছা তাহলে এখানে বসে তুমি করো,
এগুলা দহি এগুলা খুব খুব করে
বসে তুমি করো। হ্যাঁ দাঁড়িয়ে দাঁড়িয়ে করতে পারো।
দিয়া টাকাটা উঠতেছে দিয়ে।
তুমি
না না উঠছে না,
এমনি করে তুলছি আমি,
এইভাবে না, ভালো মতো তুললেও হবে।
মানে আদাটা তুমি বলছো না আদা কুটছো তো দেখাতে না।
সেভাবে আদা না তো হলদি, এইভাবে তুললেও হবে, এইভাবে তুললেও হয়ে যাবে।
তোমার আদা
তুমি একটু উঠো, উঠে একটু দূরে দাঁড়া, দাঁড়িয়ে থাকো। হ্যাঁ এখানে তুলো। মামি দিয়াকে দেখাও, দিয়াকে দেখাও, যাও সামনে যাও, বলো দিয়াকে, বলো দিয়া হাই বলো, যাও সামনে যাও, দিয়াকে বলো। তোমার লজ্জা লাগে নাকি?
দিয়া দিয়া হাই
বাই।
এখন মামি দিয়াকে বলো,
মামি দিয়া বাই বাই।
মাকে গিয়ে বলে আসো হাই। মাকে ও মা নাই, মা নেই, আসো আসো, এই যে এদিকে, এই দিয়াকে বলে আসো, রান্না করছে যে, এই দিয়াকে হাই বলে আসো।
মা নাই, মা নাই, নাই,
বলো বলো দিয়া হাই
দিয়া মাম দিয়া হাই
বলো, হাই হাই বলো।
হুম,
হাই
ফটো উঠাইতেছ, ভিডিও করতেছ?
হাই দিয়া,
আরে বাবা রে।
ছোট দিয়া হাই
দিয়া
হুম, হাই গো, হাই।
হাই হাই।
হুম। মা,
মাকে বলে আসো, যাও মাকে বলে আসো।
ও মা, মা, ও মা, মা হাই, আম্মা হাই, হাই, পাপা হাই,
ঠিক আছে।
হুম,
পাপা tata, see you, good night. কালকে আবার যদি দেখা পাই।
ঠিক বই পরে খুঁজবি। না
ওই চামচ দিয়ে একটু ইয়ে করো নাকি? দে না, দে চামচ দে।
পারবি তো,
পিড়ি কই?
পাকনা মতো হয়ে গেছে।
ও মা পিড়ি কই?
হাই কিয়া।
হাই।
ও কিয়াও হলদি করছে।
তখন মায়ের মাত্র বই এখন
করো করো,
জানো না তোমার যে অন্ধকার দেখে।
Very good. এখন দিদিভাইকে হলদি দিয়ে স্নান করানো হবে, তাই বাথরুমে দিকে রওনা। মাকে হলদি লাগিয়ে দিবে না কিয়া?
হলদু হলুদ দিয়া
হ্যাঁ
হলুদ লাগিয়ে দেবে না মাকে?
ইয়ে সাবান সীতাতে দিব না,
হ্যাঁ, তুমি?
হ্যাঁ, আমি লাগাবো না।
সিঁদুরটা উঠাতে দিব তো ঢুকার দাও। রিয়া হাত ডেনা ডেনা লাগাইলো, আমি তো মুখে লাগাইছি, ডেনা ডেনা লাগাও, রিয়া পায়ে পুয়ে লাগাইছি।
আমি দেখতাছি।
আর লাগো কিছু হলুদ কিচ্ছু হবে না, না না গো, ঝুলি লাগিতেছে সরষার তেল যে।
হুম, এ অল্প দিতে লাগবে, এক ফোঁটা।
এক ফুটাই দিছি তাও মানে
দাগ দে।
তার মানে হলদিটাও ভালো। হ্যাঁ।
দাও পায়ে লাগাই দি, দাও তো আমি লাগাই দি, আমি লাগাই দি। করো করো, কি ভিডিও করো, ভিডিও কিয়া।
अरे कहना क्या चाहते हो?
ফার্স্ট বার চরণে দিয়ে দাও।
চরণটা একটু বাইট করো দিদি ভাই। হয়েছে?
হুম, বালুটি খালি উঠতেছে।
দে হাতে দে।
আম্মা কি করো?
এতক্ষণ এমনি থাকতে পারি না।
কি করো?
কথা কন নাতিনের লগে।
কি করো?
এই যে বলে রাখতেছে।
যাও গিয়া বউ।
না, আমার গরম জল এখন কে করে দিব? অল্প জল দেয়।
দিয়া তুমি কি করছো?
এই যে পনি
কই আছে?
পনি। হুম।
দুই সাইডে দুই মগ
কাটতেছি।
এমনি করে রাখ, এক মগ ঢাইলা ফেলা দেখি কি হয়, ভিজাইতে লাগবো না কি। মানে জলটা মানে দুই মগ ডাললো আর মাথা দিলে একটা ইয়ে হয়ে যাবো, তারপরে মুখটা মিলে দিল।
ফিয়া ফিয়া
রাখো, আমার স্পেস ফুল হয়ে যাবো।
হ্যাঁ,
স্কুটার লইব না, কার্তিক মাস করতেছে এরা স্বামী স্ত্রী।
দিদিভাইকে বেঙ্গলি স্টাইলে শাড়ি পরিয়ে দিয়েছি, সেটা রেকর্ড করা হয়নি তাড়াহুড়োতে।
এটা ফি এটা ফি বলছিল, এটা ফি ভালো লেগেছে।
এখন গিফট খুলছে এক এক করে।
এটা করে লাও তুমি, করো করে লাও, ব্লাউজ দিয়ে করো।
এখন কি আমরা আলতা পরবো না?
আমিও পরবো।
তুমি পরবে?
আমি লিপস্টিক আর আইলাইনার লাগিয়ে দিবে আমাকে
এগুলো এগুলো বড়রা লাগায়, তুমি এখনো ছোট তো, তুমি লাগাবে?
প্লিজ? লাগাবো।
আচ্ছা ঠিক আছে, লাগিয়ে দেবো। এখন তো মা আলতা লাগাবে, তুমি লাগাবে আলতা? তুমিও আলতা লাগাবে? আচ্ছা ঠিক আছে, মাকে ফার্স্ট। ওকে করো, ওইদিকে যাও, ভালো মতো করবে, ওইদিকে যাও।
যদি খায়
যদি ভালো না হয়েছে ওইদিকে
তবে তুলতেছে।
মা কি রে মা
করো গো গিয়া। মা বেশি করে, এটা আর খুলতে আর পারতাছি না আমি।
আমগো মারা লয়ে এলাম আমরা না।
আজকে মা বেশি করে,
দাঁড়াও কিয়া, এক সেকেন্ড, আমি তুলে বসে নি। হ্যাঁ
মা
সর্বনাশ, এক সেকেন্ড।
কিয়া, এক সেকেন্ড, এখানে না।
জলদি জলদি। হ্যাঁ হ্যাঁ, হ্যান্ডেল লক। দাঁড়াও এক সেকেন্ড, তোমার কথা বুঝতেছি না কিছু।
ওই হ্যাঁ আলতা লাগাই দে, হ্যাঁ টেন্ট হাউসের ইগুলি আনছে যে চেয়ার টেবিল
ইয়ে কিয়া পড়ে যাচ্ছে তো পা দিয়ে নিচে।
বেলা নিচে পড়ছে,
আলতাগুলো কি হয়ে গেছে?
এত পাতলা দিইনি আমি।
ঝাঁকা এলে তো লাগছিল, আমারও খেয়াল নাই কইতে পারে।
হুম,
মুখটা লাগায় একটু ঝাঁকা এলো, আরে লাগাই দিবি।
তোমার ইচ্ছা।
তারপরে
লাইনে কে কে আছে আজকে?
হুম।
দিয়া ওই যে আমার মাইয়া, হ্যাঁ হ্যাঁ বিলবিলি, হ্যাঁ বিলবিলি বিলবিলি করতেছে মা কসম।
দিয়া আর কে? তারপর আর এটা এরকম করে দেবো,
না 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 এগুলি ভাল লাগে না, এগুলি আমাকে মারে লাগাই দিবি। মা খুব খুশি হয় এইসব সমুদ্র লাগাই দিলে। আমার মাইয়া মা
ডিজাইন করে দেবো, পিসের পায়ে আমি ডিজাইন করে দেবো। সবাইকে আলতা লাগানোর পর আমার হাতের অবস্থা এরকম, আমার ড্রেসের অবস্থা এরকম, আর অনেক জায়গায় আছে এই যে। তা এখন আমি ড্রেসও পাল্টাতে যাচ্ছি, প্লাস আমি দিদিকেও আনতে যাচ্ছি। আর এদিকে দেখো ঘরে অলরেডি লোক আসা স্টার্ট হয়ে গেছে। আর ফার্স্ট ইনি, আর ওইদিকে আছে কি, আমি আসছি, ওয়েট।
যা জলদি আসো।
ওকে জলদি আমলা, জলদি আমলা।
তুই বয়ে পড়, তুই বয়ে পড়।
হ্যাঁ ভাষা ভাষা বলো।
তুই বনে গিয়ে বসে পড়ছিস।
হ্যাঁ হবে হবে।
এটা এমনি
ওয়ান সেকেন্ড, ইয়েস দাও। ও সাবাস, প্রেমিক কি আসলো। এই চাটনিটা কিরকম লাগছে পিসি?
তকরে তকরে
হ্যাঁ হ্যাঁ,
পিসি
ওই তকরে
যাইও একদিন।
এইদিকে, এই এই চাটনির টেস্ট কিরকম?
ঝাল ঝাল মিষ্টি মিষ্টি, মাঝখানে মাঝখানে আবার গুটি গুটি আছে, মানে কিশমিশ।
Wait a minute.
Over খেয়ে নিলে যেমনটা ফিল হয়। কালকে আমি এতই টায়ার্ড ছিলাম যে ব্লগটা কমপ্লিট করার মতো অবস্থা আমার ছিলই না, তার জন্য এক মিনিট ওয়েট। সো আজকে আবার সাজুগুজু করে বেরিয়ে পড়েছি, এখন যাচ্ছি দিদির বাড়িতে ব্রেকফাস্ট করতে। আরও কিছু কাজ আছে, সো এই প্লাস্টিক নিয়ে বাস চলে পড়েছি। স্টার্ট দিয়ে নি বাস। কিয়া কি করছো তুমি এখানে?
ঠান্ডা লাগছে দেখে এখানে ঢুকে বসে আছি।
হ্যাঁ নাকি? আমি আসি ভিতরে?
হুম, ভালো।
আমাকে কেমন লাগছে? সত্যি ভালো মতো দেখো।
হ্যাঁ, নিচে এটা লেহেঙ্গা পরেছে।
লেহেঙ্গা না স্কার্ট, লং স্কার্ট। ভালো লাগছে?
হ্যাঁ,
আমি আসি?
আসো।
ওকে ওয়েট।
বড় বস্তু থেকে সব ছোট বস্তু গরম চরম কইরা সুন্দর কইরা কালো রাত্রে।
আমি একটু পরপরই ভিডিও করতে ভুলে যাচ্ছি, মানে রেকর্ড করতে। তো তখন আমি দিদির বাড়িতে গিয়েছিলাম, তো সেখান থেকে আমি আরও কয়েকটা কাজে গেছি, যেহেতু নাকি রেকর্ড করিনি সেটা বলেও লাভ নেই। এখন আমি, দিদি, মামা আবারও আমরা যাচ্ছি দিদির বাড়িতে লাঞ্চ করতে। মামা হাই, মামা হাই। তারপর এখান থেকে আমরা যাচ্ছি এখন দিদির বাড়িতে। তো মামা যেহেতু প্রথমবার যাচ্ছে, হয়তো দিদির বাড়িতে একটু মিষ্টি টিষ্টি নিয়ে যাবে, সেগুলো আমি এনে দিচ্ছি। তো যাই, আমি
मजा नहीं आ रहा है।
এনে দিচ্ছি, এনে দিচ্ছি, এনে দিচ্ছি, এনে দিচ্ছি, এনে দিচ্ছি।
কল্যাণীতে চলে এসেছি, দিচ্ছে, অর্ডার দিয়ে দিয়েছি। সো আজকে আমি জানি না কতটুকু ক্লিপ নেওয়া হয়েছে, কেননা কাজে ব্যস্ত থাকলে ফটো করে মনে থাকে না যে এখন ক্লিপটা নিয়ে নিই, এখন একটু ভিডিও করে নিই। যাই হোক, যতটুকু পেরেছি করেছি। সো তোমাদের যদি আজকের পুরো দিনটা ভালো লেগে থাকে, আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে, please like, share and subscribe. তো আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য বাই বাই।